শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। হামাসের রকেট হামলায় 3 ইসরায়েলি সেনা নিহত, পাল্টা হামলা ইসরায়েলের। এবারে জানাবো যুদ্ধবিরতির আলোচনা নস্যাৎ করেছেন নেতানিয়াহু, অভিযোগ হামাসের। এবারে জানাবো অনেক জল্পনা কল্পনার পর অবশেষে রাফায় ইসরায়েলের হামলায় নিহত 19। এবারে জানাবো 5 বছর পর ইউরোপ সফরে শি জিনপিং। সর্বশেষ জানাবো নিষেধাজ্ঞা মোকাবেলায় ইরানকে সাহায্য করছে চীন। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হামাসের রকেট হামলায় 3 ইসরায়েলি সেনা নিহত, পাল্টা হামলা ইসরায়েলের। গাজার দক্ষিণ অঞ্চলের রাফা এলাকার কাছে রকেট হামলায় 3 ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস বলেছে তারা এই হামলা চালিয়েছে। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা বলেছেন গতকাল রোববার ইসরায়েলি সেনাদের হামলায় কমপক্ষে 19 জন নিহত হয়েছেন। পাল্টা এই হামলার দায় নিয়েছে ইসরায়েল। মিশরের রাজধানী কায়রোতে গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই এই হামলার ঘটনা ঘটল। ইসরায়েলি সেনাবাহিনী বলছে গাজা সীমান্তবর্তী ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে কিরেম শালোম এলাকায় 10টি রকেট হামলা চালানো হয়েছে। হামলার পরে ত্রাণবাহী ট্রাক ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে, অন্য ক্রসিংগুলো খোলা রয়েছে। হামাসের সশস্ত্র শাখা বলেছে ক্রসিংয়ে ইসরায়েলি সেনাবাহিনীর একটি ঘাঁটিতে তারা রকেট হামলা চালিয়েছে। তবে কোথা থেকে ওই হামলা চালানো হয়েছে তা নিশ্চিত করেনি হামাসের ওই সশস্ত্র শাখা। হামাসের একটি সূত্র গণমাধ্যমকে বলেছে বাণিজ্যিক কাজে ব্যবহৃত ওই ক্রসিং তাদের লক্ষ্যবস্তু ছিল না। মিশর সীমান্তের কাছে রাফা এলাকায় 10 লাখের বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। হামাসের এই হামলার কিছুক্ষণ পরেই রাফা এলাকার একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় 3 জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। যুদ্ধবিরতির আলোচনা নস্যাৎ করেছেন নেতানিয়াহু, অভিযোগ হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের রাজনৈতিক প্রধান হামাস ইসমাইল হানিয়েহ অভিযোগ করেছেন জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারীদের আলোচনার উদ্যোগ নস্যাৎ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার তিনি এই অভিযোগ করেছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। ইসমাইল হানিয়েহ বলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী আগ্রাসন চালিয়ে যাওয়ার ন্যায্যতা খুঁজছেন, সংঘাতের ব্যাপ্তি ছড়াচ্ছেন এবং বিভিন্ন মধ্যস্থতাকারী ও পক্ষের উদ্যোগকে নস্যাৎ করছেন। শনিবার থেকে মিশরের কায়রোতে কাতারি, মিশরীয় ও মার্কিন মধ্যস্থতাকারীরা হামাসের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করছেন। বিশ্বজুড়ে প্রতিবাদের জন্ম দেওয়া গাজায় চলমান যুদ্ধ থামানোর সর্বশেষ উদ্যোক্তা প্রায় 7 মাস ধরে এই যুদ্ধ চলছে। হামাসের এক সিনিয়র সূত্র এএফপিকে জানিয়েছে রবিবার আলোচনার নতুন একটি পর্ব হওয়ার কথা রয়েছে। আলোচকরা 40 দিনের বিরতি ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে জিম্মিদের মুক্তির জন্য আলোচনা করছেন। হানিয়েহ বলেছেন, হামাস গুরুত্ব ও ইতিবাচকতার সঙ্গে আলোচনায় অংশ নিচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, যুদ্ধবিরতি সমঝোতার প্রথম শর্ত না হয় তাহলে এর অর্থ কি? এর আগে নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধে হামাসের দাবি প্রত্যাখ্যান করেছেন। টানা কয়েক মাস ধরে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি সমঝোতার জন্য চেষ্টা করে যাচ্ছে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। হানিয়েহ আরও বলেছেন, হামাস ধাপে ধাপে একটি ব্যাপক এবং আন্তঃসংযুক্ত সমঝোতার পৌঁছাতে আগ্রাসনের অবসান, সেনা প্রত্যাহার নিশ্চিত এবং একটি বন্দি বিনিময় চুক্তিতে আগ্রহী। রাফায় ইসরায়েলের হামলায় নিহত ১৯। দক্ষিণ গাজার রাফা শহরের কাছে রকেট হামলায় ৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হামলার দায় স্বীকার করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এর পরপরই রাফায় পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ২০ জন নিহত হয়েছে বলে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সশস্ত্র শাখা রোববার গাজায় কিরাম শালোম ক্রসিংয়ে হামলার দায় স্বীকার করেছে। এই হামলায় ৩ সেনা নিহতের দাবি করছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, ১০টি প্রজেক্টাইল দক্ষিণ গাজার রাফা থেকে ক্রসিং এলাকার দিকে নিক্ষেপ করা হয়েছিল। ক্রসিংটি বর্তমানে ত্রাণের গাড়ি প্রবেশের সুবিধার্থে বন্ধ রাখা হয়েছে, তবে অন্যান্য ক্রসিং খোলা ছিল। হামাসের সশস্ত্র শাখা বলেছে, তারা ক্রসিং দিয়ে ইসরায়েলি সেনাঘাঁটিতে রকেট নিক্ষেপ করেছে, তবে তারা কোথা থেকে গুলি করছে তা নিশ্চিত করেনি। হামাস মিডিয়া গ্রুপের ঘনিষ্ঠ একটি সূত্র বলেছে, বাণিজ্যিক ক্রসিং হামলার লক্ষ্য ছিল না। ৫ বছর পর ইউরোপ সফরে শি জিনপিং। ৫ বছরের মধ্যে এই প্রথমবার ইউরোপীয় ইউনিয়ন সফর করছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। যাবেন ফ্রান্স, সার্বিয়া, হাঙ্গেরিতে। ২০১৯ সালে শি জিনপিং যখন ইইউ সফর করেছেন, সেই সময়ের সঙ্গে বর্তমান সফরের কোনো তুলনাই চলে না। তখন কেউ কোভিড-19-এর নাম জানত না। রাশিয়া যে ইউক্রেনকে এইভাবে আক্রমণ করবে তাও ভাবা যায়নি। ব্রাসেলস তখন বেইজিংয়ের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে আলোচনা করছিল। এখন সময় একেবারে বদলে গেছে। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করছে ইইউ। চীনের প্রতি নির্ভরতা কমাতে নতুন আইন আনা হয়েছে। শি জিনপিং তার সফর শুরু করছেন ফ্রান্স থেকে, তারপর তিনি সার্বিয়া ও হাঙ্গেরি যাবেন। প্যারিসে তিনি ইইউর কঠোর নীতির মুখে পড়তে পারেন, তবে সার্বিয়া ও হাঙ্গেরিতে তিনি উষ্ণ অভ্যর্থনা পাবেন, কারণ এই দুই দেশ রাশিয়ার প্রতি নরম নীতি নিয়ে চলতে যায়। নিষেধাজ্ঞা মোকাবিলায় ইরানকে সাহায্য করছে চীন। গত এপ্রিলের মাঝামাঝিতে ৩০০রও বেশি মিসাইল ও ড্রোন দিয়ে ইসরায়েলে ইরানের হামলার পর নতুন করে তেহরানের তেল রপ্তানির উপর কঠোর নিষেধাজ্ঞার বিষয়টি পুনরায় আলোচনায় আসে। মূলত তেলের উপর নির্ভর করেই চলছে দেশটির অর্থনীতি। ইরানের বিপক্ষে নানা পদক্ষেপ নেওয়ার পর ২০২৪ সালের প্রথম ৪ মাসে তাদের তেল রপ্তানি ৬ বছরের মধ্যে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। ইরানের কাস্টম প্রদানের হিসাব মতে যার পরিমাণ ৩৫.৮ বিলিয়ন US dollar. কিন্তু ইরান কিভাবে তাদের তেল রপ্তানির উপর নিষেধাজ্ঞা এড়িয়ে যেতে পারছে? এর উত্তর লুকিয়ে আছে তাদের সবচেয়ে বড় ক্রেতা চীনের বাণিজ্য কৌশলের উপর। ইরানের মোট তেল রপ্তানির ৮০%ই যায় চীনে।
US house financial service কমিটির এক প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন ইরান প্রায় 15 লাখ ব্যারেল তেল চীনে রপ্তানি করে থাকে। ইরানের সঙ্গে ইসরায়েলের বাণিজ্যের যথেষ্ট ঝুঁকি আছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নানা নিষেধাজ্ঞা যেখানে, কিন্তু তারপরেও বিশ্বের সবচেয়ে বড় ক্রেতা চীন কেন ইরান থেকে তেল কেনে? কারণটা খুবই সহজ। ইরানের তেল মানে ভালো আর দামে সস্তা। নানান আন্তর্জাতিক সংঘর্ষের কারণে বিশ্বে তেলের দাম বেড়েই চলছে, কিন্তু নিষেধাজ্ঞা থাকায় ইরান যেহেতু তাদের তেল বিক্রিতে মরিয়া, তারা অন্যদের চেয়ে কম দামে দিয়ে থাকে। রাফাতে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা, 21 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের রাফাতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে 21 ফিলিস্তিনি নিহত হয়েছেন। পৃথক দুটি হামলায় প্রাণহানির এই ঘটনা ঘটে এবং নিহতদের মধ্যে অনেকেই শিশু। এছাড়া হামলায় নিহতদের মধ্যে দুটি পরিবারের 7 জন ও 9 জন রয়েছেন বলে জানা গেছে। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি হামলার পরে তাৎক্ষণিকভাবে 10 ফিলিস্তিনি নিহত হওয়ার কথা জানানো হলেও পরে তা বাড়িয়ে প্রথমে 16 এবং পরে 21 জনে পৌঁছেছে বলে জানানো হয়। আল জাজিরা বলছে, রাফাতে ইসরায়েলের সর্বশেষ হামলায় নিহতের সংখ্যা এখন 21 জনে দাঁড়িয়েছে বলে আল জাজিরা আরবির সহকর্মীরা জানিয়েছেন। এদিকে হামলার পর ঘটনাস্থলে প্রথম পৌঁছানো উদ্ধারকারীরা বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, সর্বশেষ এই ইসরায়েলি হামলা এক পরিবারের 7 জন এবং অন্য পরিবারের 9 জন নিহত হয়েছেন। এর আগে দক্ষিণ গাজার এই শহরের মধ্য ও পূর্বাঞ্চলে বেশ কয়েকটি বাড়িতে ইসরায়েলি সেনাবাহিনীর দুটি পৃথক বিমান হামলায় কমপক্ষে 10 জন নিহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানানো হয়েছিল।